বাংলাদেশের মধ্যে এখন একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি।
বাংলাদেশের মধ্যে এখন একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি।
লা ইলাহা ইল্লাল্লাহর উপর এক দুর্যোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক দুর্যোগ।
লা ইলাহা ইল্লাল্লাহর উপর এক দুর্যোগ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক দুর্যোগ।
লা ইলাহা ইল্লাল্লাহর উপর এটা স্বাভাবিক, যখন দুনিয়া আধুনিক হয়, দুনিয়ার মধ্যে যখন বিজ্ঞান আলো ছড়ায়, দুনিয়ার মধ্যে যখন মানুষ আস্তে আস্তে ট্রেডিশনালিটির দিকে, রেশনালিটির দিকে যায়, শিক্ষিত হয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, তারা বিভিন্ন বিষয় তাদের ভিতরে প্রশ্ন উঠতে থাকে।
লা ইলাহা ইল্লাল্লাহর উপর এটা স্বাভাবিক। যখন দুনিয়া আধুনিক হয়, দুনিয়ার মধ্যে যখন বিজ্ঞান আলো ছড়ায়, দুনিয়ার মধ্যে যখন মানুষ আস্তে আস্তে ট্রেডিশনালিটির দিকে, রেশনালিটির দিকে যায়, শিক্ষিত হয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, তারা বিভিন্ন বিষয় তাদের ভিতরে প্রশ্ন উঠতে থাকে।
এই প্রশ্ন আসলে আমরা যদি ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায়, কোরআন সুন্নাহর ভাষায় আমরা এটাকে ওয়াসওয়াসা বলি।
এই প্রশ্ন আসলে আমরা যদি ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায়, সুন্নাহর ভাষায় আমরা এটাকে ওয়াসওয়াসা বলি।
কি বলি?
কি বলি?
ওয়াসওয়াসা।
ওয়াসওয়াসা।
কারণ শয়তানের কাজ হচ্ছে কি করা?
কারণ শয়তানের কাজ হচ্ছে কি করা?
ড্রপ দেওয়া, ড্রপ দেওয়া, ড্রপ দেওয়া।
ড্রপ দেওয়া, ড্রপ দেওয়া, ড্রপ দেওয়া।
কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
দেখছেন নি?
দেখছেন নি?
হাবিব আপনি বলে দিন, আউযু, আমি আশ্রয় কামনা করছি কার?
হাবিব আপনি বলে দিন, আউযু, আমি আশ্রয় কামনা করছি কার?
বিরব্বিন নাসের, কুল কায়নাতকে যিনি পালেন তার আশ্রয় কামনা করছি।
বিরব্বিন নাসের, কুল কায়নাতকে যিনি পালেন তার আশ্রয় কামনা করছি।
মালিকিন নাস, মানুষের যিনি মালিক তার কাছে আশ্রয় কামনা করছি।
মালিকিন নাস, মানুষের যিনি মালিক তার কাছে আশ্রয় কামনা করছি।
ইলাহিন নাস, মানুষের সিজদার মালিকের কাছে আশ্রয় কামনা করছি।
ইলাহিন নাস, মানুষের সিজদার মালিকের কাছে আশ্রয় কামনা করছি।
আল্লাহর তিনটা বড় শক্তির নাম নেওয়া হয়েছে সূরা ফাতিহার মধ্যে, দেখছেন না?
আল্লাহর তিনটা বড় শক্তির নাম নেওয়া হয়েছে সূরা ফাতিহার মধ্যে দেখছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত। আর এখানে তিনটা শক্তির নাম নেওয়া হয়েছে, রুবুবিয়ত, মালিকিয়ত, কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন, রুবুবিয়ত, মালিকিয়ত, উলুহিয়ত।
আর এখানে তিনটা শক্তির নাম নেওয়া হয়েছে, রুবুবিয়ত, মালিকিয়ত, আউযু বিরাব্বিন মালিকিন ইলাহি, রুবুবিয়ত, মালিকিয়ত, উলুহিয়ত।
তিনটা শক্তির দোহাই দিয়ে আল্লাহর দরবারে আশ্রয় কামনা করছেন একটা জিনিস থেকে বেঁচে থাকতে, সেটা কি?
তিনটা শক্তির দোহাই দিয়ে আল্লাহর দরবারে আশ্রয় কামনা করছেন একটা জিনিস থেকে বেঁচে থাকতে, শয়তানের ওয়াসওয়াসা।
শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের ওয়াসওয়াসা কে দেয়?
শয়তানের ওয়াসওয়াসা কে দেয়?
কোথায় দেয়?
কোথায় দেয়?
শয়তানের ওয়াসওয়াসা ফি সুদুরিন নাস, কেউ দেখে না, আনসিন, হাওয়া লাগে, মুহূর্তের মধ্যে মানুষের ডান সাইডের সুই বাম সাইড হয়ে যায়।
শয়তানের ওয়াসওয়াসা ফি সুদুরিন নাস, কেউ দেখে না, আনসিন, হাওয়া লাগে, মুহূর্তের মধ্যে মানুষের ডান সাইডের সুই বাম সাইড হয়ে যায়।
বনি বানাই যাচ্ছিল নামাজে, কথা বলতে বলতে সে বাজারে চলে গেছে।
বনি বানাই যাচ্ছিল নামাজে, কথা বলতে বলতে সে বাজারে চলে গেছে।
তারপরে বন্ধু জিগায়, কিরে তুই না নামাজে?
তারপরে বন্ধু জিগায়, কিরে তুই না নামাজে?
কয়েকটা ফোন চলে আসছিল, আসলে ফোন আসে নাই।
ফোন চলে আসছে, আসলে ফোন আসে নাই।
আল্লাহ জি ওয়াজবিসু ফি সুদুরিন নাস, কে দেয়?
আল্লাহ ওয়াসবিসু ফি সুদুরিন নাস, কে দেয়?
কমিনাল জিন্নাতে ওয়ান নাস।
কমিনাল জিন্নাতে ওয়ান নাস।
ওই ওয়ান নাস জিন এবং ইনসান, ওয়াসওয়াসাটা দেয় জিন এবং ইনসান।
ওই ওয়ান নাস জিন এবং ইনসান, ওয়াসওয়াসাটা দেয় জিন এবং ইনসান।
তাইলে ওয়াসওয়াসা দেওয়াল থেকেও আসে না, টাকা থেকেও আসে না, অন্য কোনো জায়গা না, ওয়াসওয়াসা আসে ইনসান থেকে।
তাইলে ওয়াসওয়াসা দেওয়াল থেকেও আসে না, টাকা থেকেও আসে না, অন্য কোনো জায়গা না, ওয়াসওয়াসা আসে ইনসান থেকে।
জিনটা আমি বাদ রাখলাম, শয়তানের এটা বাদ রাখলাম, তাইলে ইনসান শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা দেয়।
জিনটা আমি বাদ রাখলাম, শয়তানের এটা বাদ রাখলাম। তাইলে ইনসান শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা দেয়।
একটা হচ্ছে আমলের ওয়াসওয়াসা, একটা আখলাকের ওয়াসওয়াসা, আর একটা আকীদার ওয়াসওয়াসা।
একটা হচ্ছে আমলের ওয়াসওয়াসা, আখলাকের ওয়াসওয়াসা, আরেকটা আকীদার ওয়াসওয়াসা।
আচ্ছা বলেন তো দেখি, এখন আকীদার ওয়াসওয়াসা যিনি দিবেন উনি কি আপনাদের স্কুলের বাংলা শিক্ষক হবেন?
আচ্ছা বলেন তো দেখি, এখন আকীদার ওয়াসওয়াসা যিনি দিবেন উনি কি আপনাদের স্কুলের বাংলা শিক্ষক হবেন?
কে?
কে?
ও মসজিদের ইমাম।
ও মসজিদের ইমাম।
এ আমি বক্তব্য বক্তা মুহাদ্দিস সাহেব, টিভির মধ্যে বিশিষ্ট, আপনারা কি একটা বলেন না, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
এ আমি বক্তব্য বক্তা মুহাদ্দিস সাহেব। টিভির মধ্যে বিশিষ্ট, আপনারা কি একটা বলেন না, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব
আল্লাহ দুনিয়ার মধ্যে এগুলো বলিয়েন না, এগুলো হাস্যকর জিনিস।
দুনিয়ার মধ্যে হাস্যকর জিনিস।
মিডিয়া ব্যক্তিত্ব কি?
মিডিয়া ব্যক্তিত্ব কি?
ও হুজুর উনি টিভিতে কথা টিভিতে কথা বললে কি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হয়?
টিভিতে কথা টিভিতে কথা বললে কি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হয় কি?
কি? আপনারা আল্লাহর ওয়াস্তে জিনিসগুলাকে হাস্যকর করে ফেলিয়েন না, বুঝতে পেরেছেন?
আল্লাহর ওয়াস্তে জিনিসগুলোকে হাস্যকর করে ফেলিয়েন না, বুঝতে পেরেছেন?
এখানে লিখছেন প্রধান আকর্ষণ, প্রধান আলোচক আল্লামা মোশাররফ হোসেন হেলালি সাহেব হুজুর আমাদের সিনিয়র মানুষ, ঠিক না?
প্রধান আকর্ষণ, প্রধান আলোচক আল্লামা মোশাররফ আমাদের সিনিয়র মানুষ, ঠিক না?
ওনার নাম আগে দেওয়া দরকার।
ওনার নাম আগে দেওয়া দরকার।
আচ্ছা, আমাকে আকর্ষণ বিকর্ষণ দেওয়ার কোনো দরকার নাই, আমারে প্রধান দিল যেই বিশেষ দিল, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আমাকে আকর্ষণ বিকর্ষণ দেওয়ার কোনো দরকার নাই। আমার প্রধান দিল যে বিশেষ দিল, কিচ্ছু লাগবে না।
আপনারা এই যে কনফিউজ করে ফেলছেন মানুষকে।
আপনারা এই যে কনফিউজ করে ফেলছেন মানুষ।
তারপর কি লেখেন? প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, অন্যতম আকর্ষণ।
তারপর কি লেখেন? প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, অন্যতম আকর্ষণ।
কেন?
কেন?
হুজুর এর এটা বললে এ মাইন্ড করে, ওরে এটা বললে এ মাইন্ড করে।
এটা বললে এই মাইন্ড করে।
তা আপনি মাইন্ড করার সুযোগ দিলেন কেন?
আপনি মাইন্ড করার সুযোগ দিলেন কেন?
আপনি লিখবেন সভাপতি অমুক, সম্মানিত আলোচক বৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ, বস সবার নাম দিয়ে দিলেন, that's ইট.
আপনি লিখবেন সভাপতি অমুক, সম্মানিত আলোচক বৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ, সবার নাম দিয়ে দিলেন, that's it.
বয়স হিসাব করে।
বয়স হিসাব করে।
আবার আপনারা করেন কি?
আবার আপনারা করেন কি?
আপনারা করেন নাবালেক হয়ে গেছে কি ভাইরাল।
আপনারা করেন হয়ে গেছে কি ভাইরাল।
তো আপনারা হুজুর ধরেন হেলালি সাহেব হুজুরকে দাওয়াত করছেন, আপনারা কিছু ভাইরাল দাওয়াত করছেন, তো ভাইরাল নাবালেক ভাইরাল গুলাকে উপরে তুলে দিবেন।
তো আপনারা দাওয়াত করছেন, আপনারা কিছু ভাইরাল দাওয়াত করছেন, ভাইরাল নাবালেক ভাইরাল গুলাকে উপরে তুলে দিবেন।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এই জায়গাগুলোর মধ্যে এগুলো ওয়াসওয়াসা, তো এগুলা কি ওয়াসওয়াসা?
এই জায়গাগুলোর মধ্যে এগুলো ওয়াসওয়াসা, এগুলা কি ওয়াসওয়াসা?
তো আমি আপনাদেরকে বলতেছি, আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস।
তো আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তো নাসটা মাথায় রাখে, নাস এটা মাথায় রাখে।
তো নাসটা মাথায় রাখে, নাস এটা মাথায় রাখে।
আমার নবী মুসলিম শরীফের রেওয়ায়েতের মধ্যে বলতেছেন এই নাস বাইরে হবে, নাস সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম।
আমার নবী মুসলিম শরীফের রিওয়ায়াতের মধ্যে বলতেছেন নাস বাইরে, নাস সাতাকুনু দুআ ইলা আবওয়াবে জাহান্নাম।
এই নাসের থেকে দুআত বের হবে, দুআত দাইর বহু বছর দ্বীনের দাওয়াত দিবে মানুষকে।
এই নাসের থেকে দুআ বের হবে, দুআ দাইর বহু বছর দ্বীনের দাওয়াত দিবে মানুষকে।
তো আমি তো ও মনে করতেছে ও দ্বীনের দাওয়াত দিচ্ছে, আমি মনে করতেছি আমি দ্বীনের দাওয়াত দিচ্ছি।
তো আমি তো ও মনে করতেছে ও দ্বীনের দাওয়াত দিচ্ছে, আমি মনে করতেছি আমি দ্বীনের দাওয়াত দিচ্ছি।
এটা কোথায় চলে যাচ্ছে?
এটা কোথায় চলে যাচ্ছে?
ইলা আবওয়াবে জাহান্নাম, ইলা আবওয়াবে জাহান্নাম।
ইলা আবওয়াবে জাহান্নাম, ইলা আবওয়াবে জাহান্নাম।
মনে রাখবেন, আমলের দাওয়াত দিয়ে জাহান্নামে যায় না মানুষ।
মনে রাখবেন, আমলের দাওয়াত দিয়ে জাহান্নামে যায় না মানুষ।
আপনি যদি আমলের দাওয়াত দেন, তো আমলের দাওয়াত দিয়ে কি কেউ জাহান্নামে যাবে?
আপনি যদি আমলের দাওয়াত দেন, তো আমলের দাওয়াত দিয়ে কি কেউ জাহান্নামে যাবে না।
না। কেন?
কেন?
আমল তো ডিসাইডেড, এটা ফরজ, এটা ওয়াজিব, এটা জোহর, এটা আসর, এটা মাগরিব, এটা এশা।
আমল তো ডিসাইডেড, এটা আসর, এটা মাগরিব, এটা এশা।
গন্ডগোল কোথায় হয়?
গন্ডগোল কোথায় হয়?
গন্ডগোল আকীদার ক্ষেত্রে হয়, গন্ডগোল আকীদার ক্ষেত্রে হয়।
গন্ডগোল আকীদার ক্ষেত্রে হয়, গন্ডগোল আকীদার ক্ষেত্রে হয়।
আমি আপনাকে একটা সিনারিও বলি, সিনারিও, দুইটা সিনারিও বলবো, তখন আপনি পুরো কেসটা বুঝতে পারবেন।
আমি আপনাকে একটা সিনারিও বলি, সিনারিও, দুইটা সিনারিও বলবো, তখন আপনি পুরো কেসটা বুঝতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানালেন, বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেন সিজদা করার জন্য।
আদম আলাইহিস সালামকে বানালেন, বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেন সিজদা করার জন্য।
সবাই সিজদা করলো, একজন করে নাই।
সবাই সিজদা করলো, একজন করে নাই।
যে করে নাই সেই ব্যক্তির কাছে, তাকে শয়তান বলেন তো আপনারা, রাজিম বলেন, মারদুদ বলেন।
যে করে নাই সেই ব্যক্তির কাছে তাকে শয়তান বলেন আপনারা, রাজিম বলেন, মারদুদ বলেন।
আচ্ছা বলেন তো দেখি, সেই শয়তানের আকীদার মধ্যে তৌহিদের ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটেছে?
আচ্ছা বলেন তো দেখি, সেই শয়তানের আকীদার মধ্যে তৌহিদের ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটেছে?
সে আমরা যে আল্লাহকে আল্লাহ বলি, সর্বশক্তিমান বলি, রাজ্জাক বলি, কোন কিছুর ক্ষেত্রে শয়তানের বিন্দু পরিমাণ উপর নিচ্ছিল ছিল না।
সে আমরা যে আল্লাহকে আল্লাহ বলি, সর্বশক্তিমান বলি, রাজ্জাক বলি, কোন কিছুর ক্ষেত্রে শয়তানের বিন্দু পরিমাণ উপর নিচ্ছিল ছিল না।
শয়তানই তো আল্লাহকে বলতেছে আনজিরনি ইলা ইয়াউমি বাসুন।
শয়তান তো আল্লাহকে বলতেছে আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন।
আল্লাহ যখন বলতে জিজ্ঞেস করেছে তুই সিজদা করলি না কেন?
আল্লাহ যখন বলতে জিজ্ঞেস করেছে তুই সিজদা করলি না কেন?
আমি সিজদা করব না।
আমি সিজদা করব না।
কেন?
কেন?
আমি বশরকে সিজদা করতে পারবো না, আমি নূরের, আমি মাটি আগুনের।
আমি বশরকে সিজদা করতে পারবো না, আমি নূরের, আমি আগুনের, আগুন উপরের দিকে যাই বলে, মাটি নিচের দিকে যায়, উপরের জিনিস নিচের জিনিসকে সিজদা করতে পারে না।
আগুন উপরের দিকে যায় বলে, মাটি নিচের দিকে যায়। উপরের জিনিস নিচের জিনিসকে সিজদা করতে পারে না। তাহলে দুইটা জিনিস হয়েছে, একটা হচ্ছে অহংকার প্রকাশ করেছে, নাম্বার ওয়ান।
তাহলে দুটা জিনিস হয়েছে, একটা হচ্ছে অহংকার প্রকাশ করেছে, নাম্বার ওয়ান।
এখন আপনি যদি বলেন হুজুর অহংকার করার কারণে শয়তান হয়েছে, তো বাংলাদেশের মধ্যে আমি সহ মানুষ খুঁজে পাবেন, সব তো শয়তান আমরা।
এখন আপনি যদি বলেন অহংকার করার কারণে শয়তান হয়েছে, তো বাংলাদেশের মধ্যে আমি সহ মানুষ খুঁজে পাবেন, সব তো শয়তান আমরা।
কার নাই অহংকার?
কার নাই অহংকার?
পাঁচ টাকা যার পকেটে ঢুকেছে অহংকারী হয় নাই?
পাঁচ টাকা যার পকেটে ঢুকেছে অহংকারী হয় নাই?
হ্যাঁ, পাঁচ টাকার পাঁচটা বই যেই ব্যক্তি পড়েছে সেই ব্যক্তির গায়ে হাত দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, পাঁচ টাকার পাঁচটা বই যে ব্যক্তি পড়েছে সেই ব্যক্তির গায়ে হাত দেওয়া যাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখনো ক্লাস শুরু করে নাই, শুধু চান্স পেয়েছে, হাত দিতে পারতেছেন গায়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখনো ক্লাস শুরু করে নাই, শুধু চান্স পেয়েছে, হাত দিতে পারতেছেন গায়ে।
বিসিএস যারা হয়ে গেছে, বিসিএস গায়ে হাত দিতে পারতেছেন।
বিসিএস যারা হয়ে গেছে, বিসিএস গায়ে হাত দিতে পারতেছেন।
তো যদি অহংকার করে শয়তান হয় তাহলে তো আর আমি বললাম না, আপনারা গণেন, আপনারা বুঝতে পেরেছেন।
তো যদি অহংকার করে শয়তান হয় তাহলে তো আর আমি বললাম না, আপনারা গণেন, আপনারা বুঝতে পেরেছেন।
এরপরে যদি বলেন আল্লাহর আদেশ অমান্য করার কারণে হয়েছে, তো আল্লাহর আদেশ মান্য করে কে?
এরপরে যদি বলেন আল্লাহর আদেশ অমান্য করার কারণে হয়েছে, তো আল্লাহর আদেশ মান্য করে কে?
গত চোদ্দই ফেব্রুয়ারি সবাই আল্লাহর আদেশ মান্য করেছি।
গত চোদ্দই ফেব্রুয়ারি সবাই আল্লাহর আদেশ মান্য করেছে।
তাহলে তো যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে শয়তান হয়, তাহলে তো আল্লাহর দুনিয়াতে মানুষ পাওয়া মুশকিল হবে।
তাহলে তো যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে শয়তান হয়, তাহলে তো আল্লাহর দুনিয়াতে মানুষ পাওয়া মুশকিল হবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এখন তাইলে শয়তান শয়তান হলো কেন?
এখন শয়তান হলো কেন?
ফিলোসফি কোথায়?
ফিলোসফি কোথায়?
ফিলোসফি পুরো কেস স্টাডি করলে আপনি বুঝতে পারবেন জিনিসটা।
ফিলোসফি স্টাডি করলে আপনি বুঝতে পারবেন জিনিসটা।
সে আদম আলাইহিস ইসলামের সিজদা, সে বলছে আমি সিজদা করব না, অহংকার বশত সে আদম আলাইহিস ইসলামের সাথে বেয়াদবি করেছে।
সে আদম আলাইহিস ইসলামের সিজদা, সে বলছে আমি সিজদা করব না, অহংকার বশত আদম আলাইহিস ইসলামের সাথে বেয়াদবি করেছে।
মনে রাখবেন, একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে আসমান জমিনের ফারাক।
একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে আসমান জমিনের ফারাক।
কতগুলা ছেলে আছে না দুষ্টামি করে ইদার উদার, শেষ বিকালে হেদায়েত মিলে যায়, কিন্তু বেয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না।
কতগুলা ছেলে আছে না দুষ্টামি করে, ইদার উদার, বিকালে হেদায়েত মিলে যায়, কিন্তু বেয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না।
বেয়াদব মানুষের বদদোয়া করায়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়।
বেয়াদব মানুষের বদদোয়া করায়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়।
বেয়াদব অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয়।
বেয়াদব অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয়।
সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না।
সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না।
মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা।
মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা।
বেয়াদবের সুখ নাই, বেয়াদবের শান্তি নাই, বেয়াদব অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে।
বেয়াদবের সুখ নাই, বেয়াদবের শান্তি নাই, বেয়াদব অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে।
কেন? কারণ বেয়াদবের উপর শয়তানের তাসির থাকে।
কেন? কারণ বেয়াদবের উপর শয়তানের তাসির থাকে।
এটা হচ্ছে ফুয়ুজাতে শয়তান।
এটা হচ্ছে ফুয়ুজাতে শয়তান।
বেয়াদবি যারা করে এটা হচ্ছে শয়তানের ফয়েজ।
বেয়াদবি যারা করে এটা হচ্ছে শয়তানের ফয়েজ।
সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন, নিজেকে নিজে মনিটর করবেন।
সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন, নিজেকে নিজে মনিটর করবেন।
আরেকটা দেখেন, আমরা তো আর অনেক বড় লোক না, বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ জাহেদ না।
আরেকটা দেখেন, আমরা তো আর অনেক বড় লোক না, বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ জাহেদ না।
কিছু কাজ আমরা করব, ভদ্র হবে, ভদ্র হবেন, মানুষকে অপমান করবেন না কখনো।
কিছু কাজ আমরা করবো, ভদ্র হবে, ভদ্র হবে, মানুষকে অপমান করবেন না কখনো।
ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন।
ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন।
এর যখন বলেছে, এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করব না, বলতে পারতো না সে?
এর যখন বলেছে, এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করবো না, বলতে পারতো না সে?
আল্লাহ আনা লা আসজুদু ইল্লা লাক, এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করব না, সে বলতে পারতো।
আল্লাহ আনা লা আসজুদু ইল্লা লাক, এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করবো না, সে বলতে পারতো, কিন্তু সে এটা করে নাই।
কিন্তু সে এটা করে নাই। সে বলেছে আমি সিজদা করব না, অহংকার করে।
সে বলেছে আমি সিজদা করব না, অহংকার করে।
তো আমার আদম আলাইহিস সালাম এই শানে নবুয়তে বেয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে।
তো আমার আদম আলাইহিস সালাম এই শানে নবুয়তের বেয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে।
বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে, বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকবো, উপরে বসা থাকবো, ডানে বামে না।
বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে, বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকবো, উপরে বসা থাকবো, ডানে বামে সিরাতুল মুস্তাকিম, আমি আপনার বান্দা যারাই রাস্তায় আসবে সামনে পিছনে ডানে বামে হামলা করবে।
লা কুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনার বান্দা যারা এই রাস্তায় আসবে সামনে পিছনে ডানে বামে হামলা করব। সুম্মা লা আতিয়ান্না মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি তাদের বেশিরভাগকে সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথভ্রষ্ট করব।
আপনি তাদের বেশিরভাগকে সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথভ্রষ্ট করব।
চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে।
চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে।
এখন শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথভ্রষ্ট করবেন না, উনি আপনাকে দিন দেখায় বেদিন বানাবেন, দিন দেখাইয়া বেদিন।
শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথভ্রষ্ট করবেন না, উনি আপনাকে দিন দেখাইয়া বেদিন বানাবেন, দিন দেখাইয়া বেদিন।
কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না।
কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না।
সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে।
সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে।
সেই জন্য মুফাসসিরিনে কেরাম যখন তাফসীর করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে, তো ওনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকীদার উপর হবে।
সেই জন্য মুফাসসিরিনে কেরাম যখন তাফসীর করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে, ওনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকীদার উপর হবে।
হয় আপনার আকীদাকে গডলেস করবে, নতবা আপনার আকীদাকে প্রফেটলেস করবে।
হয় আপনার আকীদাকে গড লেস করবে, নতুবা আপনার আকীদাকে প্রফেটলেস করবে।
কেন?
কেন?
কারণ আপনার আকীদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ।
কারণ আপনার আকীদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা তাওহীদ, একটা রিসালাত।
একটা তাওহীদ, একটা রিসালাত।
এই দুই জিনিস আপনার ঈমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ।
এই দুই জিনিস আপনার ঈমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ।
সে আধুনিকতা, দর্শন, এই উল্টাপাল্টা বিষয় বলে তার স্টাইলে একটা পরিস্থিতি ক্রিয়েট করে আপনার আকীদাকে গডলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে।
সে আধুনিকতা, দর্শন, এই উল্টাপাল্টা বিষয় বলে তার স্টাইলে একটা পরিস্থিতি ক্রিয়েট করে আপনার আকীদাকে গডলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে।
কবর, হাসর। এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জেগানা নামাজ পড়তো, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে, দুই চারটা ম্যাক্স ওয়েবার, কার্ল ম্যাক্স, দারখাইম এগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে।
কবর, হাসর। এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জেগানা নামাজ পড়তো, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে, দুই চারটা ম্যাক্স ওয়েবার, এগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে।
কোন মুহূর্তে তার ভিতর থেকে আকীদা ড্রপ করেছে, পরকাল ড্রপ করেছে, দ্বীনের উপর তার আস্থা হারিয়ে ফেলেছে, তে বুঝতেও পারে নাই।
কোন মুহূর্তে তার ভিতর থেকে আকীদা ড্রপ করেছে, ড্রপ করেছে, দ্বীনের উপর আস্থা হারিয়ে ফেলেছে, বুঝতেও পারে নাই।
তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই, প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে।
তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই, প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে।
এটা মুফাসসিরিনে কেরাম প্রত্যেক মুফাসসির, তাবারি বলেন, ইবনে কাসির বলেন, সবাই এনেছে।
এটা মুফাসসিরিনে কেরাম প্রত্যেক মুফাসসির, তাবারি বলেন, বলেন, সবাই এনেছে।
আখিরাত সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা ইমানের।
আখিরাত সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা ইমানের।
এখন অনেক সময় হয় কি, আপনার এই জায়গায় যদি গ্রিপ লস করতে না পারে, লুজ করতে না পারে, তখন সে কালমার দ্বিতীয় অংশ শানের রিসালাতের মধ্যে যায়।
অনেক সময় হয় কি, আপনার এই জায়গায় যদি গ্রিপ লস করতে না পারে, লুজ করতে না পারে, তখন সে কালমার দ্বিতীয় অংশ শানের রিসালাতের মধ্যে যায়।
যেহেতু প্রথম অংশকে সে লুজ করতে পারে নাই, তো স্বাভাবিক দ্বিতীয় অংশ লুজ করতে পারবে না।
যেহেতু প্রথম অংশকে সে লুজ করতে পারে নাই, তো স্বাভাবিক দ্বিতীয় অংশ লুজ করতে পারবে না।
তখন সে কি করে, সে আরেকটা টেকনিক অ্যাপ্লাই করে।
তখন সে কি করে, সে আরেকটা টেকনিক অ্যাপ্লাই করে।
সেই টেকনিক কি?
সেই টেকনিক কি?
সেই টেকনিক হচ্ছে উম্মতের সাথে নবীর সম্পর্কটা দুই মুখী।
সেই টেকনিক হচ্ছে উম্মতের সাথে নবীর সম্পর্কটা দুই মুখী।
কয়মুখী?
কয়মুখী?
দুই মুখী।
দুই মুখী।
একটা নবীর জাতের সাথে আর একটা নবীর তালিমাতের সাথে।
একটা নবীর জাতের সাথে আর একটা নবীর তালিমাতের সাথে।
আমার নবীর তালিমাতের সাথে আমার সম্পর্ক হচ্ছে এতাআতের, আনুগত্যের।
আমার নবীর তালিমাতের সাথে আমার সম্পর্ক হচ্ছে এতাআতের, আনুগত্যের।
আমার নবীর জাতে পাকের সাথে আমার সম্পর্ক হচ্ছে মহব্বত এবং এশকের, মহব্বত এবং এশকের।
আমার নবীর জাতে পাকের সাথে আমার সম্পর্ক হচ্ছে মহব্বত এবং এশকের, মহব্বত এবং এশকের।
আর আমার নবী বলেছেন মহব্বতই ঈমান, আমার প্রতি মহব্বতই।
আর আমার নবী বলেছেন মহব্বতই ঈমান, আমার প্রতি মহব্বতই।
কোরআনও বলছে একই কথা।
কোরআনও বলছে একই কথা।
হাবিব বলে দেন আপনি তাদেরকে, তারা যতক্ষণ তাদের সামগ্রিক বিষয় থেকে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন সবকিছু থেকে আমি এবং আপনাকে বেশি ভালো না বাসবে, তাইলে ভালোবাসা আমার নবী তো হাদিসে পাকের মধ্যে।
হাবিব বলে দেন আপনি তাদেরকে, তারা যতক্ষণ তাদের সামগ্রিক বিষয় থেকে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন সবকিছু থেকে আমি এবং আপনাকে বেশি ভালো না বাসবে। ভালোবাসা হাদিসে পাকের মধ্যে।
এই জন্য ইমাম বুখারী থেকে শুরু করে বড় বড় মুহাদ্দিসিন হাদিসে পাকের মধ্যে যখন চ্যাপ্টার রচনা করেছেন, চ্যাপ্টারের নাম দিয়েছেন কি?
এই জন্য ইমাম বুখারী থেকে শুরু করে বড় বড় মুহাদ্দিসিন হাদিসে পাকের মধ্যে যখন চ্যাপ্টার রচনা করেছেন, চ্যাপ্টারের নাম দিয়েছেন কি?
আমার নবীর প্রতি মহব্বতই ঈমান।
আমার নবীর প্রতি মহব্বতই ঈমান।
আজীব বিষয় না?
আজীব বিষয় না?
এখন তাইলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে আমার সম্পর্কটা ধাপ দুইটা, একটা এতাআতের, একটা মহব্বতের।
এখন তাইলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সম্পর্কটা ধাপ দুইটা, একটা এতাআতে, একটা মহব্বতে।
এতাআতের সম্পর্ক তালিমাতের, মহব্বতের সম্পর্ক আমার নবীর জাতের।
এতাআতের সম্পর্ক তালিমাতে, মহব্বতের সম্পর্ক আমার নবীর জাতে।
এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন?
এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন?
এখন আমরা আমার নবীর জমানা থেকে দুইটা মাইন্ডসেট সমাজের মধ্যে এসেছে, একটা সাহাবিয়তের মাইন্ডসেট ঈমান, আর একটা খারেজিয়তের মাইন্ডসেট।
এখন আমরা আমার নবীর জমানা থেকে দুইটা মাইন্ডসেট সমাজের মধ্যে এসেছে। একটা সাহাবিয়তের মাইন্ডসেট ঈমান, আর একটা খারেজিয়তের মাইন্ডসেট।
খারেজিরও আমার নবীর সাহাবীর মধ্যেই ছিল।
খারেজিরও আমার নবীর সাহাবীর মধ্যেই ছিল।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি শুধু এখন যেহেতু সময় নাই, অলরেডি শেষ হয়ে গেছে, আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে ফেলি।
আমি শুধু এখন যেহেতু সময় নাই, অলরেডি শেষ হয়ে গেছে, আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে ফেলি, যেমন সাহাবীর মাইন্ডসেট কিরকম।
যেমন সাহাবীর মাইন্ডসেট কিরকম। সাহাবীর মধ্যে তালিমাতের এতাআত, নবীর প্রতি মহব্বত, এটা আপনি পড়বেন, আপনি দেখবেন যে আসমানের নিচে জমিনের উপরে কেউ কারো প্রধানকে এভাবে সম্মান করে নাই, এশক মহব্বত দেখাই নাই যেভাবে সাহাবা ইকরাম দেখিয়েছে।
সাহাবীর মধ্যে তালিমাতের এতাআত, নবীর প্রতি মহব্বত, এটা আপনি পড়বেন, আপনি দেখবেন যে আসমানের নিচে জমিনের উপরে কেউ কারো প্রধানকে এভাবে সম্মান করে নাই, এস মহব্বত দেখাই নাই যেভাবে সাহাবা ইকরাম দেখিয়েছে।
এটা আপনারা অসংখ্যবার শুনেছেন না?
এটা আপনারা অসংখ্যবার শুনেছেন না?
চুল মুবারক, নখ মুবারক, ঘাম মুবারক নিয়ে নেওয়া, থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগানো, এটা হচ্ছে সাহাবা ইকরামের ঈমান।
চুল মুবারক, নখ মুবারক, ঘাম মুবারক নিয়ে নেওয়া, থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগানো, এটা হচ্ছে সাহাবা ইকরামের ঈমান।
আবার যদি এতাআতের দিকে যান তো রাত জেগে ইবাদত করত, জিন্দেগিতে নামাজ মিস করতো না।
আবার যদি এতাআতের দিকে যান তো রাত জেগে ইবাদত করতো, জিন্দেগিতে নামাজ মিস করতো না।
যা আমার নবী বলেছেন।
যা আমার নবী বলেছেন।
এতাআতের একটা দৃষ্টান্ত দেই সাহাবা ইকরামের।
এতাআতের একটা দৃষ্টান্ত দেই সাহাবায়ে কেরাম।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের এই টাটকা রোদের মধ্যে গিয়ে জোহরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়েছে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের এই টাটকা রোদের মধ্যে গিয়ে জোহরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়েছে, বের হয়ে দূরে একটা জায়গায় গিয়ে গাছের নিচে আধা ঘন্টা বসে ঘরে চলে এসেছে।
বের হয়ে দূরে একটা জায়গায় গিয়ে গাছের নিচে আধা ঘন্টা বসে ঘরে চলে এসেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি হুজুর এই গরম, এই রোদে, টাটকা রোদের মধ্যে এই কাজ কেন করলেন?
জিজ্ঞেস করা হয়েছে, আপনি হুজুর এই গরম, এই রোদের টাটকা রোদের মধ্যে এই কাজ কেন করলেন?
তো কেন করলাম তো জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি।
কেন করলাম তো জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি।
আমার নবীকে, এটা হচ্ছে তাদের আনুগত্য।
আমার নবীকে, এটা হচ্ছে তাদের আনুগত্য।
এই সাহাবীরাই আবার আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতো।
সাহাবীরাই আবার আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতো।
এটা সাহাবা ইকরাম।
এটা সাহাবায়ে কেরাম।
খারেজিয়ত কোনটা?
খারেজিয়ত কোনটা?
খারেজিয়তের মধ্যে এতাআতের ক্ষেত্রে তাসাদ্দুদ একেবারে শেষ সীমা নাই।
খারেজিয়তের মধ্যে এতাআতের ক্ষেত্রে তাশাদ্দুদ একেবারে শেষ সীমা নাই।
দুনিয়া উল্টে গেলেও নামাজের ক্ষেত্রে, তিলাওয়াতে কোরআনের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে সবকিছু অনেক কঠিন এবং তারা এই সমস্ত ক্ষেত্রে অনেক সিরিয়াস।
দুনিয়া উল্টে গেলেও নামাজের ক্ষেত্রে, তিলাওয়াতে কোরআনের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে সবকিছু অনেক কঠিন এবং তারা এই সমস্ত ক্ষেত্রে অনেক সিরিয়াস।
এশক আদবের ক্ষেত্রে
এশক আদবের ক্ষেত্রে
নবীর শানে নবীকে হালকা মনে করে, তাদের মতো মনে করে।
নবীর সাথে নবীকে হালকা মনে করে, তাদের মতো মনে করে।
সেই কারণে যুলখুয়াইসারা তামিমি নামক এক ব্যক্তির মাধ্যমে খারেজিয়তের যাত্রা শুরু।
সেই কারণে যুলখুয়াইসারা তামিমি নামক এক ব্যক্তির মাধ্যমে খারেজিয়তে যাত্রা শুরু।
সেই ব্যক্তি আমার নবীর বন্টন প্রক্রিয়ার উপর কথা বলে বলেছে, ইত্তাকিল্লাহ, হে রাসূল আপনি আল্লাহকে ভয় করেন।
সেই ব্যক্তি আমার নবীর বন্টন প্রক্রিয়ার উপর কথা বলে বলেছে, ইত্তাকিল্লাহ, হে রাসূল আল্লাহকে ভয় করেন।
আমার নাউজুবিল্লাহ বলবেন না, ভয় শিখাইতেছে।
ভয় শিখাইতেছে।
কেন ভয় শিখাচ্ছে?
কেন ভয় শিখাচ্ছে?
কারণ তার দৃষ্টিকোণে সে মনে করতেছে তো আমাদের মতো, আপনি নবী আর কি, তো কি হয়েছে?
কারণ তার দৃষ্টিকোণে সে মনে করতেছে তো আমাদের মতো, আপনি নবী আর কি, তো কি হয়েছে?
আমি দুই মাইন্ডসেট, ইত্তাকিল্লাহ, আপনার বন্টন প্রক্রিয়াটা সুন্দর হইল না, আপনি স্বজন প্রীতি করেছেন।
দুই মাইন্ডসেট, ইত্তাকিল্লাহ, আপনার বন্টন প্রক্রিয়াটা সুন্দর হইল না, আপনি স্বজন প্রীতি করেছেন।
এটা জবান, মাইন্ডসেট, এটা আমার নবীর জমানা থেকে হয়ে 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 আজকের জমানা পর্যন্ত এসেছে।
এটা জবান, মাইন্ডসেট, এটা আমার হয়ে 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 আজকের জমানা পর্যন্ত এসেছে।
মোহাম্মদের রওজা, রওজা বলা যাবে না,
মোহাম্মদের রওজা, রওজা বলা যাবে না।
মোহাম্মদের বউ খদিজা, একটু
খদিজা, একটু
আপনি জবান দেখতেছেন।
আপনি জবান দেখতেছেন, আমি যদি পাইতাম আপনাদেরকে বুখারী শরীফ খুলে পুরো হাদিস শরীফগুলো পড়াই পড়াই শুনাইতাম, এরা কি বলেছে আমার নবীর শানে।
আমি যদি পাইতাম আপনাদেরকে বুখারী শরীফ খুলে পুরো হাদিস শরীফগুলো পড়াই পড়াই শুনাইতাম এরা কি কি বলেছে আমার নবীর শানে। তারপরে এটার একটা ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত।
তারপরে এটা একটা ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত।
আপনি যদি মনে, আমার মাইকের আওয়াজ সব জায়গায় যাচ্ছে, সবাই দেখে, আমি বিনয়, আমি যদি ভুল বলি আমার ভাই, আপনি বুখারী শরীফ খুলেন, খুলে কিতাবুল খাওয়ারিজ পড়াবেন, জাতি শুনবে, শোনার পরে
আপনি যদি মনে আমার মাইকের আওয়াজ সব জায়গায় যাচ্ছে, সবাই দেখে, আমি যদি ভুল বলি আমার ভাই, বুখারী শরীফ খুলে পড়াবেন, জাতি শুনবে, শোনার পরে
আপনি বলবেন এই আকীদার লোক এই প্রজন্মের মধ্যে কারা,
আপনি বলবেন এই আকীদার লোক এই প্রজন্মের মধ্যে কারা?
এই প্রজন্মের মধ্যে কারা?
এই প্রজন্মের মধ্যে কারা?
মনে রাখবেন, আপনি যদি বলেন আমি মহব্বত করি, মনে রাখবেন মহব্বত দাবির বিষয় না।
মনে রাখবেন, আমি মহব্বত করি, বিষয় না।
এবাদত দিয়ে যদি মহব্বত বোঝা যাইতো তো খারেজিদের চেয়ে বড় মহব্বতকারী কেউ নাই।
এবাদত দিয়ে যদি মহব্বত বোঝা যাইতো, খারেজিদের চেয়ে বড় মহব্বতকারী কেউ নাই।
কিন্তু আমার নবী বলেছে তিলাওয়াতে কোরআনে মুখ ভিজা থাকবে, ঠোঁট ভিজা থাকবে, ঈমান কণ্ঠনালী ভেদ করে কলবের ভিতরে যাবে না।
আমার নবী বলেছে কলবের ভিতরে যাবে না।
তীর যেভাবে ধনুক থেকে দূরে সরে যায়, ইমান থেকে দূরে সরে যাবে সেভাবে।
তীর যেভাবে দূরে সরে যায়, ইমান থেকে দূরে সরে যাবে সেভাবে।
কেন?
কেন?
মহব্বত অন্তরের বিষয়, মহব্বত অন্তরের বিষয়।
মহব্বত অন্তরের বিষয়, মহব্বত অন্তরের।
মহব্বত কেমনে বুঝবেন?
মহব্বত কেমনে বুঝবেন?
যখন মহব্বত হয়ে যায়, মহব্বত যখন হয়ে যায়, আপনার চোদ্দই ফেব্রুয়ারির মহব্বত আর এই মহব্বতের মধ্যে ফারাক হচ্ছে।
হয়ে যায়, মহব্বত যখন হয়ে যায়, আপনার চোদ্দই ফেব্রুয়ারির মহব্বত আর এই মহব্বতের মধ্যে ফারাক হচ্ছে।
এই মহব্বত হয়ে গেলে কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়, এই মহব্বত হয়ে গেলে এটা আর শেষ হয় না, এটা বাড়তে থাকে, এটা বাড়তে থাকে।
এই মহব্বত হয়ে গেলে কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়, এই মহব্বত হয়ে গেলে এটা শেষ হয় না, এটা বাড়তে থাকে, এটা বাড়তে থাকে।
মহব্বত এত জটিল পর্যায়ে চলে যায়, এটা এশকের রূপ নেয়।
মহব্বত এত জটিল পর্যায়ে চলে যায়, এটা এশকের রূপ নেয়।
তো আশেক যখন শুনে যে মাসুক বলেছে হিজরত করতে হবে, তো আশেকের আর ঘুম নাই, আশেক রাতের ঘুম ছেড়ে দিয়েছে মাসুকের ইন্তেজারে।
আশেক যখন শুনে যে মাসুক বলেছে হিজরত করতে হবে, আশেকের আর ঘুম নাই, আশেক রাতের ঘুম ছেড়ে দিয়েছে মাসুকের ইন্তেজারে।
মাসুক যখন একদিন ঘরের কড়া নাড়ে, আশেক লাফ দিয়ে উঠে।
মাসুক যখন করা না রে, আশেক লাফ দিয়ে উঠে।
আশেক মাসুককে জিজ্ঞেস করে, মাসুক আশেককে জিজ্ঞেস করে, ঘুমাও নাই?
আশেক মাসুককে জিজ্ঞেস করে, মাসুক আশেককে জিজ্ঞেস করে, ঘুমাও নাই?
কো হুজুর ঘুমাই নাই সেই দিন থেকে যেদিন আপনি বলেছেন আবু বকর সজাগ থাইকো, হিজরত করতে হতে পারে।
ঘুমাই নাই আপনি বলেছেন আবু বকর সজাগ থাকবে, হিজরত করতে হতে পারে।
দুইটা দুই মহব্বতে, এক মহব্বত মানুষকে অশ্রুর জলে ভাসায়, এক মহব্বত মানুষকে রাতে ঘুমাইতে দেয় না, এক মহব্বত মানুষকে ছুরির নিচে ঢুকিয়ে দেয় গলা, এক মহব্বত মানুষকে গলার ফান্দা দুই মিনিট দেরি করে না।
দুইটা দুই মহব্বতে, এক মহব্বত মানুষকে অশ্রুর জলে ভাসায়, এক মহব্বত মানুষকে রাতে ঘুমাইতে দেয় না, এক মহব্বত মানুষকে ছুরির নিচে ঢুকিয়ে দেয় গলা, এক মহব্বত মানুষকে গলার ফান্দা দুই মিনিট দেরি করে না।
এটা একটা মহব্বত।
এটা একটা মহব্বত।
এই মহব্বত আপনাকে উপরে তুলবে বেটা, এটা আপনাকে এত উপরে তুলবে কল্পনাও করতে পারবেন না আপনি কত উপরে উঠেছেন।
এই মহব্বত আপনাকে উপরে তুলবে বেটা, এটা আপনাকে এত উপরে তুলবে কল্পনা করতে পারবেন না আপনি কত উপরে উঠেছেন।
কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে।
কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে।
যখন ওই মহব্বত উপরে যায়, সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে।
ওই মহব্বত উপরে যায়, সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে।
আপনি যেই মহব্বতের কথা বলতেছেন এটা সমাজের মানুষের সামনে আপনি ঘৃণিত হবেন।
আপনি যেই মহব্বতের কথা বলতেছেন এটা সমাজের মানুষের সামনে আপনি ঘৃণিত হবে।
কেন?
কেন?
কারণ এই মহব্বতের শুরু লাস্ট দিয়ে, লালসা দিয়ে।
কারণ এই মহব্বতের শুরু লাস্ট দিয়ে, লালসা দিয়ে, কামনা বাসনা আছে, এটাতে কামনা বাসনা নাই, এটাতে স্যাক্রিফাইস আছে, ইসার আছে।
এটাতে কামনা বাসনা আছে, এটাতে কামনা বাসনা নাই, এটাতে স্যাক্রিফাইস আছে, ইসার আছে। আশা করি আমি যতটুকুন সংক্ষিপ্ত সময়ের মধ্যে, আমাদের অন্য জায়গায় এমনিতে মাহফিল ছিল, কিন্তু আমাদের আপনাদের এক্স চেয়ারম্যান বোধহয় আমাদের ভাইজানের ছোট ভাই, উনি বলছেন হুজুর এসে ঘুরে গেলে তিরিশ চল্লিশ মিনিট, সেই হিসাবে এমনিতে মাহফিল জমছিল, খুব ভালো হইতো, আমি এখানে বলে বাসায় চলে যেতে পারলি।
আশা করি আমি যতটুকু সময়ের মধ্যে, আমাদের অন্য জায়গায় এমনিতে মাহফিল ছিল, কিন্তু আমাদের আপনাদের এক্স চেয়ারম্যান আমাদের ভাইজানের ছোট ভাই, উনি বলছেন এসে ঘুরে গেলে তিরিশ চল্লিশ মিনিট, সেই হিসাবে এমনিতে মাহফিল জমছিল, ভালো হইতো, বাসায় চলে যেতে পারলে।
দোয়া করতেছি ঝুম বৃষ্টি আসবে, খুব ভালো হবে মাহফিল।
দোয়া করতেছি বৃষ্টি আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক, মওলাই করিম আমাদেরকে কবুল করুক।
নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
ওয়া আলাইনা ইল্লাল বালাগুল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি একটা কথা বলি, মাহফিল কিন্তু শেষ হয় না, আমারটা শেষ হয়েছে।
আমি একটা কথা বলি, মাহফিল কিন্তু শেষ হয় না, আমারটা শেষ হয়েছে।
আপনারা যদি উঠে যান মাহফিল বিশৃঙ্খলা হবে, আমার নবীর মাহফিলের আদবের খেয়ানত হবে।
আপনারা যদি উঠে যান মাহফিল বিশৃঙ্খলা হবে, আমার মাহফিলের আদবের খেয়ানত হবে, কোনো ব্যক্তি উঠবেন না আল্লাহর ওয়াস্তে।
কোনো ব্যক্তি উঠবেন না আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে? আমার কারণ, আমার জন্য আসছেন, আমার জন্য আসলে তো দুনিয়াও যাবে আখিরাতও যাবে।
আমার জন্য আসছে, আমার জন্য আসলে দুনিয়াও যাবে আখিরাতও যাবে, এই ভুল করিয়েন না।
এই ভুল করিয়েন না। আমাদের মতো নাপাক নালায়েকদের জন্য যদি মাহফিলে আসেন তাহলে তো দুনিয়াও যাবে আখিরাতও যাবে।
আমাদের মতো নাপাক নালায়েকদের জন্য যদি মাহফিলে আসেন তাহলে দুনিয়াও যাবে আখিরাতও যাবে।
মাহফিলের জন্য, আমার নবীর জন্য আসবেন, মাহফিল বসবেন, মাহফিলের সৌন্দর্য বিশৃঙ্খলা যেন না হয়।
মাহফিলের জন্য, আমার নবীর জন্য আসবেন মাহফিল, বসবেন, মাহফিলের সৌন্দর্য বিশৃঙ্খলা যেন না হয়।
ধারাবাহিকভাবে আমাদের আসল বক্তা রয়ে গেছেন, উনিও আছেন, ওনারা যা কর্মসূচি আছে করিয়ন করবেন, যার যার জায়গায় বসে থাকবেন।
আমাদের আসল বক্তা রয়ে গেছেন, উনিও আছেন, ওনারা যা কর্মসূচি আছে করবেন, যার যার জায়গায় বসে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।